আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও ফিরে এসেছি। আপনারা এখন দেখছেন পিজন আপনার ইউটিউব চ্যানেল, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। দর্শকবৃন্দ, আপনাদের জন্য অনেকদিন ভিডিও করেন, তার কারণে আমি খুবই দুঃখিত। আপনাদের আজকের বাড়ির পায়রাগুলো দেখাবো নতুন আপডেট। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা তাদেরকে বলছি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে, যাতে করে সবথেকে কথা আমরা ভিডিও চ্যানেল আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শকবৃন্দ, আপনাদের পায়রাগুলো দেখাবো, বেশি না কথা বড় করে। আর একটা কথা আপনাদের কাছে অনুরোধ রইল দর্শকবৃন্দ, আমরা খুবই কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা না যদি সাবস্ক্রাইব করেন, না যদি ভিডিও দেখেন না, তাহলে আমাদের ভিডিও বানা একদম ব্যর্থ হয়ে যায়। তার কারণে আমি অনেকদিন ভিডিও বানাচ্ছি না। আজকের মনে হলো যে আপনাদের জন্য একটা নতুন আপডেট দিয়ে চলে আসি, তার কারণে আপনাদের একটা আপডেট দিচ্ছি। আসুন আপনাদের পায়রাগুলো দেখাই, কথা বেশি না বড় করে। তো দর্শকবৃন্দ, আপনাদের প্রথমে লফটের ভেতরে পায়রাগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছি একটা গুড়া পায়রা বসে আছে, একটা ডিম দিয়েছে, আজকেরই দিয়েছে ডিমটা। আর এই যে দেখতে পাচ্ছি হুমার পায়রা, আমাদের যে হুমারের নটটার সঙ্গে এই যে আমাদের গুলা পায়রার সঙ্গে জোড়া হয়ে গেছে, ঠিক আছে। তার সঙ্গেই জোর নিয়ে একটা ডিম পেরেছে, দেখা যাক কি হয়। এই ডিমটা, ডিম থেকে বাচ্চা উঠলে আপনাদের নিশ্চয়ই দেখাবো যে বাচ্চাটা কেমন হয় আসলে। হুমারের নটটা দেখতে পাচ্ছি আমাদের বিশাল বড় সাইজের, এর জন্য একটা মাদা কেনা হয়নি, একটা কিনতে হবে মাদা, ঠিক আছে। আর আপনাদের এখানে নিচে দেখতে পাচ্ছি যে আমাদের গুলা পায়রা, যে ঘরের ফেঁসাগুলা, সেও ডিমে বসে আছে। আমাদের হুমার পায়রাগুলো দেখতে পাচ্ছি যে পুরাতন থালি হুমার, আমাদের হুমারের ডিম গুলার কাছে দিয়ে দিয়েছি, যাতে করে হুমারের ডিম থেকে হুমারের ডিম আর কি গুলার ডিম গুলার কাছে বাচ্চা ওঠে। তার কারণে আমরা হুমারের ডিম গুলার কাছে দিয়েছি, গুলার ডিম সরিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আপনাদের দেখাবো যে এখানেও গুলা পায়রা ডিম পেরেছে, এই দেখুন দেখা যাচ্ছে আমাদের সিলভার গুলাটা সেখানে ডিম পেড়ে বসে আছে। আমাদের হুমার পায়রাটা প্রচুর আর কি ভয় পাচ্ছে। এই দেখুন গুলা পায়রা একটা ডিম পেয়েছে, আমাদের হুমার পায়রাও ভয় পাচ্ছে, ঠিক আছে। আপনাদের বাইরে সেটা পুরো দেখায় বাইরের পায়রাগুলো এখানে দেখতে পাচ্ছি, দাঁড়াও আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। আমাদের একটা বাড়ির পায়রা পশ্চিমা আর কি, তার সঙ্গে ম্যাড্রাস পায়রা জোড়া হয়ে গেছে। দেখতে পাচ্ছি যে একসঙ্গে বসে আছে, পশ্চিমার সঙ্গে ম্যাড্রাস জোড়া হয়ে গেছে, ঠিক আছে। ও পশ্চিমার জন্য জোড়া কেনা হয়নি, তার কারণে নেই, এখন ম্যাড্রাসের সঙ্গে জোড়া নিচ্ছে। আর হুমারের সঙ্গে গোলার জোড়া হয়ে গেছে, ঠিক আছে। আর কিছু পায়রা আছে ছাদ চালের উপরে দুটো গিরিবাজ পায়রা আছে, আপনাদের দেখাবো। এই দেখুন ভিউয়ার্স, আমাদের এই যে নতুন পায়রাটা, সেও গাছে চলে গেল। আপনাদের একটু ভিডিও করে দেখানোর জন্য সেও গাছ চলে গেল। আমাদের কালদম পায়রাটা বোধহয় উঠছে, ঠিক আছে, দেখা যাচ্ছে না তাকে। এই দেখুন গাছে বসেছে, গলা খয়েরি পায়রা। গাছে এখন তিনটে পায়রা বসে আছে। তো ভিউয়ার্স, আপনাদের বাড়ি পায়রাগুলো দেখিয়ে দিলাম।
আর দেখানোর মতো কিছুই নেই যে এখন আপনাদের পায়রা দেখাবো। ভিউয়ার্স, আপনাদের পায়রাগুলো আমি দেখাতেই পেরেছি, বাড়ির পায়রাগুলো নতুন আপডেট দিলাম। অনেকদিন ভিডিও করিনি, তার কারণে আর কি একটু অসুবিধা হচ্ছে আপনাদের সঙ্গে কথা বলতে। দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তাদেরকে বলেইছি যে একটা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা কী করছেন, আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি, আপনারা শেয়ার করেন না। আর আমাদের এত পরিশ্রম আপনাদের জন্য, কিছুই আপনাদের আর কি বলবো, আপনারা আমাদের কষ্টটা বুঝতেই পারছেন না। যারা ভিডিও বানায় তারাই জানে যে ভিডিওটা কত পরিশ্রম করে ভিডিও বানাই। আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে আর কিছুই হবে না। দর্শকবৃন্দ, আপনারা আমার সাথে থাকবেন। আমি জানি যে আপনারা আমার আমার সাথে আছেন। যারা আমার পুরাতন ভিউয়ার্স তাদেরকে আমি বলছি আপনারা একটু বেশি বেশি শেয়ার করুন। তো আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও হয়েছে আপনাদের জন্য একটা নতুন আপডেট। আপনারা সকলেই ভালো থাকবেন। আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।